তো গাইস আজকের ব্লগটা শুরু করে দিলাম একদম সকাল সকাল। হ্যাঁ হ্যাঁ সকালে নিচ্ছিলাম আমি পানি। আসলে আমাদের এখানে টাইম টাইম পানি দেওয়া হয়, তো সকালবেলা পানি নিতে নিতে আমি আমার ব্লগটিকে আজকে স্টার্ট করে দিলাম। আমি তো এই কাজগুলো করি নি, যখন মা অনেক বিজি থাকে তখনই এই কাজগুলো করি। আর এখন মা বিজি নেই, মানে মায়ের হালকা করে শরীরটা খারাপ। আর হ্যাঁ, এটা কোনো কঠিন কাজ নয়, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন ঘাটা আর একবার করে বালতি কলসি এগুলো চেঞ্জ করে দেওয়া। তো দশ পনেরো মিনিট দাঁড়িয়ে থাকার পর আমার এই কাজটা কমপ্লিট হয়ে গেল।
তো
তার কিছুক্ষণ পর মা আমার হাতে দিয়ে দিল কিছু টাকা। আসলে এই টাকা নিয়ে আমাকে এখন বাজারে যেতে হবে, তাই আর বেশি দেরি না করে আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম রাস্তার সাইডে। তারপর এখানে এসে একটা বন্ধুর সঙ্গে স্কুটিতে চেপে গেলাম। আসলে আমাকে আমার কেটিএমটা নিয়ে যেতে হতো, হঠাৎ করে যখন এর স্কুটিটা দেখতে পেয়ে গেলাম তখন আমার কেটিএমটা আনার কি দরকার।
তো
তাছাড়া এমনিতেও আমার কেটিএম এখন একটুও তেল নেই। তো দুই মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম বাজার। আর আমি চলে এলাম একটা মেডিকেল শপে। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি যে আমি কেন এসেছি বাজারে। আসলে আমি এসেছি মায়ের জন্য মেডিসিন নিতে। হ্যাঁ, তোমাদেরকে তো প্রথমেই বলেছি আমার মায়ের হালকা করে শরীর খারাপ। আর শরীর খারাপ বলতে তেমন কিছু না, ওই হালকা করে জ্বর সর্দি, তাই আমি মায়ের জন্য ওষুধ নিতে এসেছি।
ওই
আর আমি যার স্কুটিতে এসেছি ও নিজের কাজ করতে এসেছিল। তো ও মিষ্টির দোকানে কিছু একটা কেনাকাটা করছিল, তাই আমাকে ওয়েট করতে হলো কিছুক্ষণ। তো গাইস কিছুক্ষণ ওয়েট করার পর ওর কাজও কমপ্লিট, আমার কাজও কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ আমরা তারপর বেরিয়ে গেলাম। তো গাইস তারপরে চলে এলাম আমি আমার ঘরে। আর ঘরে এসে দেখি এখন সময় আটটা বেজে গেছে। আর গাইস আমার আব্বা আমাকে বলেছিল একবার মাঠে যেতে, মানে হালকা করে কিছু একটা কাজ আছে। আর আমি মাঠে সেরকম যাই না, আর সব কাজ পারিও না, ওই মাঝে মধ্যে যাই আর কি। আর হ্যাঁ, মাঠেতে যাবো তার আগে হালকা করে পানি খেতে হবে। আর গাইস এই যে এই যে আমাদের ফ্রিজ ভর্তি পানি। আরে না না ফ্রিজ তো নেই, মানে ধামার মধ্যে এতগুলো পানি কেন বলতো? আসলে আমাদের এখানে পানির অনেক প্রবলেম হয়।
হয়
যাদের বাড়িতে মোটর আছে তাদের তো ঠিক আছে, বাট আমাদের তো নাই। তাই অন্য জায়গা থেকে পানি এনে একসঙ্গে অনেকগুলো বোতলে ভরে রেখে দিয়েছে মা। তো আমি হালকা করে ঠান্ডা পানি খেয়ে আমি নিজেও ঠান্ডা হয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ এবার তো মাঠে যেতে হবে। আর গাইস এত রোদ কি বলবো, মানে সূর্যের দিকে তাকালেই তো ভয় লাগছে, মাঠে গিয়ে আবার জিভ বেরিয়ে যাবে না তো।
মানে আর
আরে আলামিন, তুই এক মাস পর একদিন মাঠে যাস তাতে এত ভয় করছিস, আর যারা সারাদিন মাঠের মধ্যে কাজ করে তারা কি মরে যাচ্ছে বল?
তো
এরকম কথা বলে নিজেকে সান্ত্বনা দিলাম আর আমি যেতে লাগলাম মাঠের দিকে। তো আমার কেটিএম নিয়ে টানা চার পাঁচ দিন রাইডিং করার পর পৌঁছে গেলাম ফাইনালি মাঠের সাইডে। তারপর এখানে একটা গাছের নিচে ছায়া জায়গায় আমার কেটিএমটাকে সুন্দরভাবে পার্কিং করে দিলাম। আর গাইস মাঠে এসে আমার একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, আর ও বলছিল কিছু একটা বলতে চাই, তো তোমরা এখন শোনো কি বলে। আসলে তোমরা হয়তো অনেকে বুঝতে পেরেছো ও কি বললো, আর অনেকে বুঝতে পারোনি। হ্যাঁ হ্যাঁ তাই আমি তোমাদেরকে বলে দিচ্ছি ও কি বললো। মানে আলামিনকে বেশি বেশি করে সাপোর্ট করো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করে দাও।
তো
তো গাইস ফাইনালি আমি চলে এলাম আমাদের মাঠে। হ্যাঁ হ্যাঁ আর এখানে কাজ বলতে মানে মাঠের মধ্যে কিছু কিছু জায়গায় উঁচু হয়ে থাকে না, আর উঁচুর মধ্যে যে ধান গাছটা পড়বে সেটাতে তো পানি পাবে না, তাই সেগুলো একটু লেভেল করতে হয়, মানে উঁচু জায়গার মাটিটা হালকা করে সরিয়ে দিতে হবে। তো বেশি না, একটা মাঠের মধ্যে এরকম কিছু কিছু জায়গায় হয়ে আছে, তো সেগুলো আমাকে করতে বলেছিল। আর গাইস এই কাজটা ছিল মাত্র দশ মিনিট, আমি যখন করছি মানে এটা এক ঘন্টা লাগবে।
আর
আসলে আমি একটু বেশি বুদ্ধিমান তো, তাই সব কাজে আমার অনেক লেট হয়। তো কিছুক্ষণ উল্টা পাল্টা এদিকে সেদিক করে কষ্ট মষ্ট করার পর আমার কাজটা ফাইনালি কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ এবার যাবো ঘর। তো গাইস আমি চলেও এলাম আমার ঘরে, আর ঘরে এসে হালকা করে আমি খাবার দাবার খেয়ে নিলাম। আর গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাকে আরেকবার মাঠে যেতে হবে। হ্যাঁ এবার মাঠে কোনো কাজ করতে যাব না, আসলে আব্বা একটা অন্য মাঠে আছে, আব্বা বলেছে সেখানে একটা কোদাল দিয়ে আসতে, তাই আর কি এই কোদালটা নিয়ে আমাকে এখন মাঠে যেতে হবে দিতে।
আর তে
তো প্রথমেই আমি চলে এলাম আমার কেটিএমটার কাছে। হ্যাঁ হ্যাঁ, এই কেটিএমটা ছাড়া তো আমার কেউ সাথী নেই। যাই হোক, কোদালটা আমি আমার কেটিএমটার মধ্যে লাগিয়ে নিয়ে আমি হালকা করে বেরিয়ে পড়লাম ঘর থেকে।
নেই
তো যাই হোক, রাইডিং করতে করতে আমি মাঠের সাইডে চলে গেলাম। তারপর কেটিএমটাকে রেখে কোদালটা নিয়ে আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম একদম আমাদের মাঠে।
আর
তোমাদেরকে তো বললাম আমার কোনো কিছু কাজ নাই এখানে, তাই আমি বেশি চিন্তা ভাবনা না করে কোদালটাকে একটা জায়গায় রেখে দিলাম। আর গাইস তোমাদেরকে আমি একটা কথা বলি, আসলে গাইস এই ভিডিওটা এখনকার না, কিছুদিন আগেকার, আর আমি অনেকদিন পরে এটা এডিট করে আপলোড দিলাম। তো আর বেশি দেরি না করে কেটিএমটাকে স্টার্ট দিয়ে ঘরে যাওয়া যাক।
দিলাম।
তো গাইস আমি আমার কেটিএমটা রকেটের গতিতে চালাতে চালাতে পৌঁছে গেলাম। আর হ্যাঁ হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। তো গাইস সকালে ভালো থাকবে, সবার জন্য দোয়া করে আবার একটা চকচকে ধকধকে ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি।
জি
তো আভি কে লিয়ে bye and love you guys.
তারি।